নয়শো টাকার কুমিল্লার মোম বাটিক শাড়ির নতুন একটা ডিজাইন কিন্তু আবারও লঞ্চ হয়ে গেছে বাহারি নকশাতে। সো যেসব দিদিরা পুরো এই সুন্দর নতুন নতুন শাড়িগুলোর অপেক্ষা করছিলেন, আর দেরি করা যাবে না। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে এবং অবশ্যই একটা শাড়ির স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার ডান করে ফেলতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহারি নকশার পক্ষ থেকে মাবিয়েরি। সো ফার্স্টেই যেটা দেখাচ্ছি, আমি পরে আসছি খুবই সুন্দর একটা বাটিকের শাড়ি, কুমিল্লার মোম বাটিক। এবং দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, দুইটা শেডের মধ্যে শাড়ি আছে, নীল এবং হচ্ছে সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। আঁচলের পোর্শনটার সাথে লোয়ার পাড়ের পোর্শনটা কিন্তু সিমিলার রাখা হয়েছে। শাড়িগুলো আছে আপনার বারো হাত শাড়ি, আর এটা হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে অ্যাটাচ করে দেয়া আছে। যার যেটা লাগবে আপুরা দ্রুত নিয়ে নিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? এই কালারগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করে, আমি খেয়াল করেছি। এবং শেডের শাড়িগুলোর তো ডিমান্ড আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো মাঝখানে একবার শেডের শাড়িগুলো এনেছিলাম, অনেক ভালো রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন মানে ডিফারেন্ট প্যাটার্নে বাট শেডের শাড়ি আপনাদের জন্য করে নিয়ে আসার ট্রাই করছি। দোয়া রাখবেন যেন ইন ফিউচারে আরো আনতে পারি। সো এখন অনেক সুন্দর সুন্দর কালার আপনাদের জন্য নিয়ে আসছি, যেগুলো আপনারা কি করতে হবে, দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের ইনবক্সে, ঠিক আছে? আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি অনলাইন বলেন, অফলাইন বলেন, সবাই বলবে যে আপু বাটিক শাড়িতে একটু রং যাবে, প্রথম দিন অ্যাটলিস্ট রং যাবে। বাট ভাই আমরা বলি যে আমাদের বাটিক শাড়ি প্রথম দিন থেকে যদি এক বিন্দু কোনো রং কষ যায়, আপনারা আমাদেরকে বলবেন, শাড়ি আপনাদেরকে আমরা দিয়ে দিব। যে শাড়ির রং যায় সেই শাড়ি আমাদের লাগবে না, আপনাকে আমরা টাকাও ইনস্ট্যান্ট ব্যাক করে দিব, ঠিক আছে? আমাদের কুমিল্লার মোম বাটিকে কোনো রং কষ যায় না, এটা একদমই মাথায় রাখবেন, সিরিয়াসলি কোনো রং কষ যায় না, ঠিক আছে? এবং আলহামদুলিল্লাহ এটার অনেক ভালো রিভিউ আমাদের পেজে আছে। সো আপনারা কি করবেন, পেজটা অবশ্যই ভিজিট করে রিভিউগুলো দেখে তারপরে কিন্তু চাইলে অর্ডার ডান করতে পারেন। তিনটা বা তিনটা শাড়ি বেশি নিলে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিই। প্রাইস গুলো থাকছে মাত্র নয়শো টাকা। যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। আচ্ছা, আমি র্যান্ডমলি শাড়ি দেখাচ্ছি আর ফেলছি, কারণ এই শাড়িগুলো নিয়ে আহামরি বলার মতো কিছুই নাই। প্রত্যেকটা মানে একদিন পর পর আমাদের এই কুমিল্লার মোমবাটিক শাড়ি স্টকে আসে, আপনাদের জন্য আমরা ভিডিও করি, পাবলিশ করি, সেল হয়ে যায়। তো এই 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 শাড়িগুলো হচ্ছে আমাদের পেজের একদম রেগুলার শাড়ি, অলওয়েজ থাকে। তো আমাদের যেসব আপুরা দিদিরা আমাদের পেজটা ফলো করে তারা জানে যে এই শাড়ি আসলে কোয়ালিটি অনেক ভালো, এগুলো আমাদের কাছে আপনারা রেগুলার পাবেন, হিউজ কালার পাবেন, হিউজ অ্যামাউন্টের পাবেন, ঠিক আছে? তো দেরি না দেরি করা যাবে না, একদম দ্রুত আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আচ্ছা, অনেকেই বলে যে কুমিল্লার মোমবাটিক শাড়ি নেওয়ার পর আমরা যে ইয়াটা পাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, যে আপু শাড়ি দিয়েছেন আলহামদুলিল্লাহ, শাড়ি অনেক সুন্দর, ভালো লাগছে পরে, অনেক কমফোর্টেবল গরমের মধ্যে। তো দেখেন এটা কিন্তু একটা নতুন শাড়ি, ঠিক আছে? এটা কিন্তু একটা নতুন শাড়ি, এই যে এই দেখেন নতুন শাড়ি, উপরের সাইডটা হচ্ছে গর্জিয়াস ওয়ার্ক বা একটু ভারী প্রিন্ট করা আর নিচের সাইডটা একদম লাইট ওয়েট। তো এটা যার লাগবে নিয়ে নিতে পারেন। তো যেটা বলতেছিলাম যে আপু আপনারা শাড়ি দিচ্ছেন সুন্দর রয়্যাল ব্লু কালার শাড়ি যদি আমরা নেই তো সেটাও হচ্ছে আপনাদের রং কষ যায় না, সবকিছুই ভালো, বাট আপু শাড়ি তো হচ্ছে শাড়ির ভেতরে তো আমরা ময়লা পাইছি, এটা কেন হয় এটা একটু আমাদেরকে জানাবেন বা এক্সপ্লেন করবেন। সো আচ্ছা, এই জিনিসটা আমরা যেটা বলি যে আপুরা দেখেন এগুলো তো হচ্ছে বাটিক শাড়ি, হ্যাঁ, এগুলো হচ্ছে কড়া রঙের মধ্যে শাড়িগুলো দিয়ে দেন হচ্ছে শুকানো হয়। তো কড়া রোদে যেহেতু দেওয়া হয়, তো আপনার মানে কড়া রঙে যেহেতু দেওয়া হয় নিশ্চয়ই কড়া রোদেও শুকাইতে হয়। তো কড়া রোদে শুকানোর জন্য কি করতে হবে, আপনাকে কোনো ফ্লোরিং জায়গায় শাড়িগুলোকে রাখতে হবে, খুবই স্বাভাবিক। তো এই শাড়িগুলো কি হয়, বালির উপর বা ঘাসের উপর হচ্ছে বেছানো হয়, ঠিক আছে। এই জন্য হচ্ছে আপনারা শাড়ির মধ্যে কিছু ঘাসের টুকরা, অনেক সময় ঘাসের টুকরা আমরাও পাই আপনারাও পান, বালির কণা চলে আসে, এগুলো এগুলো মেনে নিয়ে আপনাকে বাটিকটা পরতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই এই জিনিসগুলো কি করবেন, জাস্ট একবার ওয়াশ করবেন তাহলেই হয়ে যাবে। লাইক আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি যে শাড়িটা পরে আসছি আপনারা যদি দেখেন এই কালারটার সাথে কিন্তু এই কালারটার কোনো মিল নাই, কারণ এই জায়গাটা একটু কাদা হয়ে আছে because of এটা বাটিক শাড়ি, ঠিক আছে। বাটিক শাড়ি এরকমই হবে, এটা এটা একটু ধুয়ে দিলে কাদাটা উঠে গেলে জিনিসটা পরিষ্কার, বাট আমি চাচ্ছি না এটা ধুতে, কারণ আপুরা বুঝুক যে এটা আমরা আপনাদেরকে আমরা অরিজিনাল শাড়ি দিচ্ছি। আমি কিন্তু চাইলে এটা ক্লিন করে চলে আসতে পারতাম আপনাদের জন্য, বাট না, আমি আমরা বোঝাতে চাচ্ছি আমরা আপনাদেরকে অ্যাকচুয়ালি বাটিক শাড়িটাই কিন্তু দিচ্ছি। তো আপনাদেরকে এই জন্য এটা দেখিয়ে দেওয়া এবং বলে দেওয়া যাতে আপুরা কনফিউশনটা ক্লিয়ার হয়ে যায়। তো এখন এটা আপনাদের যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, ঠিক আছে। অনলি নয়শো টাকাতে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। So as soon as possible হচ্ছে ইনবক্স করেন, যার যেটা লাগবে যত পিস লাগবে এভেলেবেল নিতে পারবেন স্টকে থাকা পর্যন্ত, ঠিক আছে। স্টকে থাকা পর্যন্ত, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ আপনাদেরকে আমরা শাড়িগুলো দিয়ে একদম মন ভরিয়ে ফেলতে পারবো, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা খুশি হয়ে যেতে পারবেন। যখন স্টক শেষ হয়ে যাবে তখন কিন্তু মানে যদি সম্ভব হয় আপনাদেরকে আমরা প্রি অবশ্যই প্রি অর্ডার নিয়ে এনে দিব। আর যদি প্রি অর্ডার নেওয়ার সিস্টেম না থাকে, কারণ সব শাড়িতে তো আসলে প্রি অর্ডার নেওয়া যায় না, ওয়েদারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। কুমিল্লার মোমবাটিক শাড়ি রোদ না থাকলে শাড়িগুলো আসলে আমরাও নিয়ে আসতে পারি না, প্রোডাকশন অফ থাকে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো রিস্ক না নিয়ে দ্রুত আপনারা কি করবেন, স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করেন, খুবই দ্রুত খুবই দ্রুত, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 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 নয়শো টাকা। তো যার লাগবে আপুরা দ্রুত নিয়ে, ঠিক আছে, যার লাগবে দ্রুত নিয়ে নিয়েন। খুবই সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একটা সুন্দর দেখেন। অনেকে একটু বলে যে আপু আমি একদম লাল চাচ্ছি না, আবার হচ্ছে একটু একদম হালকা কালারও চাচ্ছি না, তো তাদের জন্য এটা দেখতে পারেন। একটু লাল কমলা টাইপ কালার কিন্তু এটা সুন্দর মিক্স আপ আছে, এটাও নিয়ে নিতে পারেন। ওকে, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। যার লাগবে স্ক্রিনশট নেবেন আপুরা, যার লাগবে যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন আরেকটা দেখাই, এটা হচ্ছে একদম লালের মধ্যে। এটা কিন্তু একটা ব্ল্যাক আমাদের এসেছিল, ব্ল্যাকটা চরম হিট হয়েছিল, আপুরা এত পছন্দ করছে। এরপর আপুদের রিকোয়ারমেন্ট মতোই আবার রেডটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ ব্ল্যাকের থেকে এখন দেখি রেডটার ডিমান্ড অনেক বেশি, মাঝখানে স্টকে ছিল না, এখন স্টকে এভেলেবেল হয়েছে। তো যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে শাড়িটার কুচির পোর্শন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ সত্তর, আউটসাইড ডেলিভারি চার্জ একশো তিরিশ। কোনো রকম অ্যাডভান্স নেই না আপুরা, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিবেন, শাড়ির একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের হচ্ছে পেজে অর্ডারটা ডান করে ফেলতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনাদের কি করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস অনলি নয়শো টাকা। যার লাগবে যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন। আরেকটা দেখেন, এইটারও ভাই, এটারও একটা ব্ল্যাকের মধ্যে সামথিং কিছু একটা কালার, ব্ল্যাকের মধ্যে মনে হয় রেড ছিল, ফ্লাওয়ারটার জায়গায় রেড ছিল, ফ্লাওয়ারটা এখানে যেমন হোয়াইট, হোয়াইটের জায়গায় রেড ছিল। ওইটাও আলহামদুলিল্লাহ অনেক চলছে। ওইখান ওইখান থেকেও আপুরা আমাদেরকে এরকম সাজেস্ট করছে যে আপু আমাদেরকে এই কালারটার মধ্যে এটা এনে দেন। ওকে ফাইন, আপুদের রিকোয়ারমেন্ট মতো এনে দেওয়ার পরে দেখি কি ও মা, আমরাও অবাক, ওয়াও এটা তো মাশাআল্লাহ ভালোই চলেছে। হ্যাঁ আচ্ছা, আমি এটার কুচিটা ছেড়ে গেছে, জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে শাড়িটার এই যে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে জমিনের পোর্শনটা, ঠিক আছে? এটা মার দেওয়া থাকে তো জাস্ট গাইড নেওয়ার সময় পড়ে গেল, যাই হোক আপনাদেরকে এক পাটে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনাদের কুচির পোর্শন, হ্যাঁ আঁচল আর কুচিটা সেম থাকবে, এই যে আঁচল আর কুচিটা সেম থাকবে, ঠিক আছে? আমি জাস্ট এটা সরিয়ে ফেলছি, কারণ এগুলো আমাদের পেজে আপনারা ছবি ভিডিও সব কিছু পেয়ে যাবেন, সব কিছুই দেওয়া আছে। জাস্ট হচ্ছে স্টকে যে আছে আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি যে আপুর এগুলো কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চাইলেই। মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা। ওকে, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা। দেখেন এই যে, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে পুরো শাড়িটা আপনাদের পান পাতা, ঠিক আছে? জমিনটার ভেতরে পুরো শাড়িটাতে আপনারা পান পাতার ইয়াটা পাবেন, ফিলটা পাবেন। যার লাগবে যত পিস লাগবে নিয়ে নিতে হবে দ্রুত, ঠিক আছে? দেখেন এটা আরেকটা, এটা হচ্ছে একটু লালচে কমলা কালার। হ্যাঁ একটু লালচে কমলার মধ্যে যারা এগুলো চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর আছে একটা। এবং এরপরে যে শাড়িটা দেখাবো এটা দুর্দান্ত একটা শাড়ি, দুর্দান্ত একটা শাড়ি, আপুরা দেখলেই বুঝতে পারবে। আমি ওইটা নিয়ে বেশি কিছু বলবো না, সবার লাস্টে দেখাচ্ছি, মানে স্টকে অনেক কম। যেসব আপুরা ধৈর্য ধারণ করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে তারাই কিন্তু শাড়িটা নিতে পারবে, ঠিক আছে? দেখেন এই যে এটা, তো এটা যার লাগবে আপুরা দ্রুত নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে অর্ডার কনফার্ম করেন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। ওকে, অনলি নয়শো টাকা। দেখেন আরেকটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের ব্লাউজের পোর্শন, ব্লাউজের পার্টটা ব্লাউজের পার্টটা আলাদা দেওয়া থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পোর্শন পেয়ে যাবেন। ওকে, এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। আপনারা চাইলে এটাকে এই ভারী পাটটাকে নিচের দিকে দিয়েও পরতে পারবেন, ঠিক আছে, কোনো রকম বাধা ধরার নিয়ম নাই, যার যেভাবে পছন্দ সেভাবেই পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। আর আমার পরা শাড়িটা তো বলেই দিয়েছি, আমার পরা শাড়িটাও আপনারা পাবেন অনলি নয়শো টাকা প্রাইসে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন সব শাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।